নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল সাতটা মতো। আজ তিন দিন হয়ে গেল এক নাগাড়ে বৃষ্টি চলছে। এখন ফিস ফিস করে পড়ছে অবশ্য, তবে আবার মনে হচ্ছে ঝমঝমিয়ে নামবে। উঠোনটা দেখুন কেমন ছিপছিপে হয়ে আছে, পা টিপে টিপে হাঁটতে হচ্ছে সব সময়, ওই জন্য যেন আরও কাজে দেরি হয়ে যাচ্ছে। সেদিন তো তাও একবার পড়েই গেছি ধপাস করে, ওই জন্য না আরও ভয়টা ঢুকে গেছে মনের মধ্যে। সেদিনকে ভগবানের কৃপায় জোর বাঁচা বেঁচে গেছি জানেন। বৃষ্টির জল পড়েছিল সিঁড়িতে, এমন ধপাস করে পড়েছি আছাড় খেয়ে, কোমরটা যে আমার ভাগেনি, এই আমার অনেক ভাগ্যি ভালো। গুড্ডি এখনও ওঠেনি ঘুম থেকে, আর রান্নাটা বসিয়ে দিয়েছি। একটু কচু ভাজলাম, এবার করবো একটু ওলের ঘন্ট। ভাত নেমে গেছে, আর ওলটা একটু প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা এবার একটু ঘন্ট করব। গুড্ডি উঠলে ওকে একটু ছাতুর শরবত করে দেবো। আজ রবিবারের দিন বাড়িতে থাকলেও মেয়েটা সকালে দুধ খেতে পারে না, দুধ আনার কেউ থাকে না, তাই সেই ছাতুর শরবতই খেতে হয়। আগের দিনে চিকেন থেকে দু টুকরো করে আবার তুলে রেখেছিলাম, তাই আজকে আবার একটু আলু দিয়ে ঝোল করব। ডিমের ঝোল করার থেকে আমার মনে হয় ওই একটু চিকেনের ঝোল করে দিলেই ওদের ভালো খাওয়া হয়ে যাবে। সেদ্ধ করা ওলটাকে তেলের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে জিরে, আদা, একটু কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম কষিয়ে। আজ তো গুড্ডির গানের ক্লাস থাকে, তা মনে হচ্ছে এই বৃষ্টির জন্যই স্যার ছুটি রেখেছে, বললো কি আজকে ক্লাস হবে না, তাই অত তাড়া নেই। আর এই বৃষ্টির মধ্যে যদিও বা যেতাম না, এই জলকাদার মধ্যে আর যেতে ইচ্ছে করছে না। তা দেখলাম ছুটির নোটিশ পাঠিয়েছে, বেশ ভালোই হলো। তবে এই বৃষ্টির দিনে ঘরে বসে কিন্তু আমার ঘরের কাজ করতে খুব ভালো লাগে জানেন। একটু ছবি আঁকা, একটু সেলাই ফোড়াই, এই সব টুকটাক কাজগুলো আমার ঘরে বসে করতে খুব ভালো লাগে এই বৃষ্টির দিনে। রান্না করতে করতে একবার ফোন খুলে দেখি ওদের নাচের মিসও পাঠিয়েছে যে আজকে ক্লাস হবে না। কালকে তো বৃষ্টির মধ্যেও আমরা ভিজতে ভিজতে গেছিলাম, আমাদের তো এক পাড়ায় বাড়ি, ওই জন্য আর কি অসুবিধা হলেও চলে গেছিলাম। কিন্তু যারা বহু দূর থেকে আসে তাদের তো সত্যিই বাচ্চা নিয়ে রাস্তায় বেরোনো খুব কষ্টের। আমরা বাড়ির কাছে থাকি বলে চলে যাব, ক্লাস করব, তাহলে তো এই বাচ্চাগুলো এগিয়ে যাবে আর ওরা পিছিয়ে থাকবে, সেটা তো হয় না। তাই মিস দেখলাম আজকে আবার ক্লাস ছুটিই রেখেছে, ভালোই হলো, আর বেরোতে হবে না, নিশ্চিন্ত। আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল, সেটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এটা নাকি খাওয়াও উপকার, আপনারাও করে দেখতে পারেন, ঝোলটা কিন্তু ভালোই হয় খেতে।
খে খয় করে খই, খ করে খো, খয় করে খো, খ অনুস্বার খ, খ বিসর্গ খ।
সব সেরে এসে ভাবলাম একটু গুড্ডিকে বইটা নিয়ে বসাই, কিন্তু ওর তো সেই পড়ার মধ্যেও দুষ্টুমি করা আর পড়া।
বাবা মেয়েতে মিলে কি শুরু করেছে দেখুন। ওর বাপিকে যখন প্রচণ্ড বিরক্ত করে তখন ওর বাপিও ওর সাথে এমনটা করে ওকে দেখায় যে কাউকে বিরক্ত করলে কেমন লাগে। চলুন, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাপিও চলে গেছে দোকানে। আর এটাকে বললাম গিয়ে ঘুমা, দেখি দাঁড়ান ঘুমিয়েছে কিনা। হ্যাঁ ঘুমিয়েছে। মাঝে মাঝে আবার চুপ করে ঘাপটি মেরে শুয়ে থাকে জানেন, এটাও শিখেছে নতুন। চলুন, ও যখন ঘুমাচ্ছে আমি এবার একটু মেশিনে গিয়ে বসি। এই মেঘলা দিন একলা ঘরে কাটে না তো মন, কাছে যাব কবে পাবো গো তোমার নিমন্ত্রণ। সত্যি এই বৃষ্টির দিনে ঘরে বড় বিষাদই লাগে বলুন, মন মরা একা একা যেন ভালো লাগে না, কোথাও নেমন্তন্ন পেলে বেশ ভালো হয়। চলুন টুপি করতে বসি। এই টুপিটাই যে মেশিনের সাথে ঝুলিয়ে রেখে উঠে পড়েছিলাম, এটার ফিতে করতে হবে এখন। আর এপাশে এই যে চারটে টুপি করে রেখেছি, ফিতে হয়ে গেছে। আর এখানে এখনও ছটা টুপি রয়েছে, এগুলোর ফিতে করব। ফিতে করতে করতে দেখছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, হয়ে গেছে আমার সবগুলোই। চারপাশটা দেখুন কেমন ঘন অন্ধকার, আকাশটা কালো হয়ে আছে। রাস্তায় তো দেখছি তাকিয়ে একটা লোকজন নেই।
ও গুড্ডি, গুড্ডি, কিরে ওঠ ওঠ, রাত্রে ঘুমাবি না আর? শিগগির ওঠো, এবার তো আর রাতে ঘুম হবে না। কই, উঠে পড়ো, উঠে পড়ো, শিগগিরই ওঠো, সন্ধ্যা হয়ে গেছে। দেখো একবার তাকিয়ে দেখো একবার, ওঠো, সন্ধ্যা হয়ে গেছে।
দুদিন যা গরম পড়েছিল, মেয়েটা গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিল ঘরে, সারা গায়ে আবার নতুন করে ঘামাচি বেরিয়ে গেছিল। আজ বৃষ্টির দিন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমাচ্ছে মেয়েটা, ঘুমাক, রুটিটা করে আসি। ডেকে তো তুলতে পারলাম না, তাই ভাবলাম ঝট করে রুটিটা করে আসি। রুটি করতে করতে যদি উঠে পড়ে তাহলে আবার একটু খেতে দিয়ে দিতে পারবো, তারপর পড়তে বসবে। রাতে তো আমরা রুটি খাবো, তা ও দেখি চিবোতে চায় না রুটি, বলে আমার ভালো লাগছে না রুটি চিবাতে, তাই ওর জন্য দুটো ভাত রেখেই দিয়েছি, ও রাত্রে ভাত খাবে। আর এই গরম রুটি তো একদম নরম থাকে, তাই সন্ধ্যাবেলাতেই ভাবছি একটা রুটি দিয়ে দেবো। শব্দ পেলাম যে ঘুম থেকে উঠে পড়েছে। একটা রুটি একদম ছিঁড়ে ছোট্ট ছোট্ট টুকরো করে দেবো, আর তার ভেতরে দই দিয়ে দেবো। দইতে তো আরও নরম হয়ে যাবে রুটিটা। দই দিয়ে রুটি দিয়ে সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে ওর। গুড্ডির বাপির টিফিনটা তো পাঠিয়ে দিয়েছি, তবে আমি তো রাত্রে রুটি খাবো, তাই এখন আর রুটি খাবো না, আমি একটু দই দিয়ে চিড়ে দিয়ে খাবো। সামনের বাড়ির কাকু এসে দেখি হঠাৎ ডাকছে, গেট খুলতেই দেখি হাতে ঝোলানো ব্যাগ, আর ব্যাগ থেকে বার করছে কিছু পার্সেল। জিজ্ঞেস করলাম, বলছে ওদের বাড়ির পুচকেটার নাকি জন্মদিন আজকে, পাঁচ বছর পূর্ণ হলো, তাই সেরকম কিছু করেনি, নিজেরাই ঘরে একটু রান্নাবাড়ি করেছে আর কি।
হুম।
বসো কাকু।
ও বসার কোনো স্কোপ নেই। পানি হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
পা মিষ্টি আর দই
হুম,
ঘুগনি।
আচ্ছা ওখানে রেখো না, রেখো না।
হায় রে হায়, এই সব পাঠিয়েছে।
নেমন্তন্ন কোথাও পাইনি ঠিকই, তবে বাড়িতেই খাবার দিয়ে গেল, লুচি, ঘুগনি, পায়েস আর মিষ্টি। আমি তো রাত্রের জন্য রুটি করে ফেলেছি, কি আর করার, আমার রুটিগুলো বোধহয় কালকে বাসিই খেতে হবে। লুচি দেখা মাত্রই গুড্ডি বলেছিল আমি কিন্তু রাত্রে ভাত খাবো না, আমি রাত্রে লুচি খাবো আর তার সাথে চিকেনটা খেয়ে নেবো। বললাম ঠিক আছে, তাই হবে।
এই যে
দাও।
আমি খাইনি। ওঠো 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 ওঠো, তুমি যা বলেছো তাই, তাই তো? তুমি যা যা বলেছো তাই নিয়ে এসেছি কিন্তু।
পায়েস কেন?
পায়েস অল্প একটু, জন্মদিনে না, জন্মদিনে তো পায়েসটাই আসল, ঠিক আছে?
ঠিক আছে দাও।
চলুন ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।